Hello friends, আমার চ্যানেল টাউন barbies লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ তিন্নি কিন্তু ওর মায়ের কাছে ঘরে বসে পড়াশোনা করছে, আর নেহাও কিন্তু খুব মনোযোগ সহকারে তিন্নিকে পড়াচ্ছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। তিন্নি, এবার কিন্তু তাড়াতাড়ি করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আমার তো আবার রান্নাঘরে যেতে হবে, আমার তো আরও কাজ আছে নাকি? পড়তে বসলেই শুধু নানান গল্প মনে পড়ে, তাই না? এ কথা ও কথা, আর এদিকে পড়াশোনার বেলায় নেই। তাড়াতাড়ি পড়াগুলো কমপ্লিট করতে হবে তো, তারপরে আমি আবার যাব, আমাকে কাজ করতে হবে।
আমি তো সেই কখন পড়তে বসেছি মা, সে তখন থেকে তো শুধু পড়েই যাচ্ছি। লেখাগুলো তো সব হয়ে গেছে, এখন আর পড়তে ইচ্ছা করছে না। একটু বাইরে যাই না মা, একটু খেলে আসি, তারপরে পড়বো।
ব্যাস, অমনি না এতটুকু পড়াশোনা করেই হাঁপিয়ে গেলে? তিন্নি, আমি কিন্তু একদম তোমাকে এখন বাইরে খেলতে যেতে দেবো না। স্কুল থেকে কতগুলো হোমওয়ার্ক দিয়েছে, লেখাগুলো তো হয়ে গেছে, কিন্তু মুখের পড়াগুলো কমপ্লিট করতে হবে না? পাঁচের ঘরের নামতাটা এখনও মুখস্থ হলো না। আগে তাড়াতাড়ি নামতাটা মুখস্থ করবে, আমাকে বলবে, তারপরে আমি খেলতে যেতে দেবো। এতটুকু পড়াশোনা করেই মেয়ে কিনা বলে বাইরে খেলতে যাবে।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি, তুমি রাগ করো না, আমি বলছি। 5 একে 5, 5 দুগুণ 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30। উফ মা, এবার তো মুখটা ব্যথা হয়ে গেল। এতক্ষণ লিখতে লিখতে হাতটা ব্যথা হয়ে গেছিলো, এখন মুখটাও ব্যথা হয়ে যাচ্ছে। উফ, আর তো বলতেই পারছি না।
কি, পড়তে পড়তে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, আবার লিখতে লিখতে হাত ব্যথাও হয়ে গেছে। হে ভগবান, এই মেয়েকে নিয়ে আমি কি করব? আচ্ছা তিন্নি, স্কুলে যখন ম্যাম পাঁচের ঘরে নামতা, ছয়ের ঘরে নামতা এই সমস্ত কিছু জিজ্ঞেস করবে, তখন কি করে বলবে? তোমাদের স্কুলের ছুটিতে এই সমস্ত কিছু তো পড়তে হবে, এই সমস্ত কিছু পড়া কমপ্লিট করে নিয়ে যেতে হবে। স্কুলে যখন জিজ্ঞেস করবে, যখন পারবে না, তখন কি ভালো লাগবে? না, আমার দ্বারা আর তোমাকে পড়ানো সম্ভব হচ্ছে না। আমি আজকেই বাবাকে বলবো তোমার জন্য একটা নতুন ম্যাম ঠিক করতে হবে। তুমি আমার কাছে একদম পড়তে চাইছো না। একে তো সংসারের সমস্ত কাজ সেরে এসে তোমাকে পড়তে বসাচ্ছি, তারপরে তুমি এরকম ধরনের জেদ করছো, দুষ্টামি করছো, পড়াশোনা করতে চাইছো না। তোমার জন্য একটা ম্যাম লাগবে, সেই ম্যাম এসেই তোমাকে পড়াবে।
না না মা, আমি কারো কাছে পড়বো না, আমি শুধু তোমার কাছেই পড়বো। জানো মা, পাখিকে যেই ম্যামটা বাড়িতে পড়াতে আসে, ওই ম্যামটা ভীষণ রাগী, ওকে খুব মারে, খুব বকে, ওর কোনো কথা শোনে না। না না, আমি ওরকম ম্যামের কাছে একদম পড়বো না, আমি তোমার কাছেই পড়বো। কিন্তু এখন আমার আর পড়তে ইচ্ছা করছে না মা, আমি একটু বাইরে থেকে খেলে আসি, তারপরে আমি এসে সমস্ত পড়া করে নেব। আমি তো সবগুলো লেখাও করে নিলাম, বলো একটু বাইরে থেকে খেলে আসি।
নতুন ম্যামের কাছে পড়বো না বললেই হলো? কারো সম্বন্ধে এরকম বলতে হয় না তিন্নি। তোমাকে যেই ম্যাম পড়াতে আসবে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো তোমাকে কিচ্ছু বলবে না, তোমাকে অনেক ভালোবাসবে। আর ঠিক আছে, তুমি এতক্ষণ পড়লে, আমি তাহলে তোমাকে এখন একটু বাইরে খেলতে যেতে দিচ্ছি, কিন্তু বাড়ি থেকে এসে কিন্তু সমস্ত পড়াগুলো কমপ্লিট করে নিতে হবে, মনে থাকে যেন।
আচ্ছা আচ্ছা, thank you মা। আমি সত্যি বলছি, আমি বাইরে থেকে একটু খেলে আসি, তারপরে এসে আমি সমস্ত পড়া মুখস্থ করে নেব।
আর এই বলেই তিন্নি ঘর থেকে বাইরে বেরিয়ে এলো খেলার জন্য। আর তারপর তিন্নি খেলার জন্য বাড়ির বাইরে এসে দাঁড়ালো।
আরে আজকেও তো দেখছি বাইরে কেউ আসেনি, আজকে তো ওয়েদারটা তো বেশ ভালোই আছে, কিন্তু কেউ এখনো খেলতেও আসলো না। আমি তো ভাবলাম সবাই মনে হয় মাঠে খেলতে চলে এসেছে। ধুর, আমি তো তাহলে ঘরে বসে পড়লেই পারতাম। তাহলে একটু কি আমি বাইরে এগিয়ে গিয়ে দেখব? আমি বরং এগিয়ে যাই।
আর এই বলতে বলতেই তিন্নি ওর দরজার কাছে এসে দেখলো ওদের দরজার কাছে দুটো নীল রঙের অদ্ভুত রকমের জুতো রাখা রয়েছে।
এ বাবা, এটা আবার কি এখানে? এটা তো দেখে মনে হচ্ছে কারো জুতো, কিন্তু এরকম অদ্ভুত ধরনের জুতো তো আমাদের বাড়িতে কেউ পরে না, আর এত বড় বড় জুতো তো আমাদের বাড়ির কারো না। এখানে আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না, এরকম জুতো আবার আমাদের বাড়ির সামনে কে রেখে যাবে? জুতোটা দেখতে তো বেশ ভালো লাগছে, আমি কি একবার জুতোটা পরবো?
আর তারপর তিন্নি একটু সাহস করেই সেই জুতোটা পরতে চলে যায়। আর জুতোটা পরার সাথে সাথেই তিন্নির সাথে ঘটে গেল একটা অদ্ভুত ঘটনা। আর হঠাৎ করেই সেই জুতোটা পরার সাথে সাথেই কিন্তু আমাদের তিন্নি অনেকটা বড় হয়ে গেল। এ কি, আমাদের তিন্নিকে তো আর চিনতেই পারছি না।
আরে আরে এ কি, আমি এত বড় কেমন করে হয়ে গেলাম? হে বাবা, আমার হাত পা সমস্ত কিছু, আমার মুখ সব কিছু বড় হয়ে গেছে। আমাকে কেউ চিনতে পারবে না। এই জুতোটা পরে আমি এরকম হয়ে গেলাম, তার মানে কি এই জুতোটা কোনো ম্যাজিক জুতো? হে ভগবান, এবার আমি কি করব? আমাকে তো কেউ চিনতে পারবে না, আমি ঘরে কেমন করে যাব? কি বলবো আমি ভেতরে গিয়ে সবাইকে?
ম্যাজিক জুতো পরে তিন্নি তো হঠাৎ করে অনেকটা বড় হয়ে যায়। আর এই দেখে ও তো মন খারাপ করে বাইরে একা একা দাঁড়িয়ে থাকে। আর তখনই বর্ষা বাড়িতে ফিরে আসে। না, আমার আসতে অনেকটা দেরি হয়ে গেল, বাড়িতে মনে হয় সবাই আমার জন্য অপেক্ষা করে বসে আছে, তাড়াতাড়ি যাই। আরে কে গো তুমি? কাউকে খুঁজছো? আমাদের বাড়ির সামনে এভাবে একা একা দাঁড়িয়ে আছো? কী নাম তোমার? কোথায় বাড়ি তোমার?
পিপি, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমাদের তিন্নি। দেখো না পিপি, আমার সাথে এসব কি হয়ে গেল।
এ কি, তোমার গলাটা তো একদম আমাদের তিন্নির মতো। কে তুমি ভালো করে বলো কিন্তু, নইলে কিন্তু আমি লোকজনকে ডাকবো। আমাদের তিন্নির মতো করে কথা বলছো, আবার আমাকে পিপি করে ডাকছো। এই ভালো করে বলো তো তুমি কে?
পিপি, সত্যি বলছি, আমি তোমার তিন্নি, আমাকে তুমি চিনতে পারছো না? দেখো না, এই যে ম্যাজিক জুতো, এই জুতোটা পরেই আমি না হঠাৎ করে বড় হয়ে গেলাম, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। পিপি, আমাকে তুমি আগের মতো করে দাও।
আচ্ছা মুশকিল তো, তিন্নি এত বড় কি করে হবে? ওর গলার স্বরটা একদম আমার তিন্নির মতো, আবার ওকে দেখতেও অনেকটা তিন্নির মতো লাগছে, কিন্তু ও তো এত বড় না, এত লম্বা কেমন করে হয়ে গেল? না না, আমার একদম মাথায় ঢুকছে না। এইসব জুতো টুতো পরে আবার এইসব কিছু হয় নাকি? না না, আমাকে বাড়ির লোকজনকে ডাকতে হবে। দাঁড়াও, আমি বাড়ির লোকজনদেরকে ডাকি। বড় বৌদি, ছোট বৌদি, তাড়াতাড়ি একবার বাইরে এসো। আর বর্ষার ডাক শুনে নেহা আর দিয়াও ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। কি হলো বর্ষা, তুমি এভাবে চিৎকার করে ডাকলে কেন? সব ঠিক আছে তো? আচ্ছা বড় বৌদি, তিন্নি কোথায় গো? ওকে একটু ভেতর থেকে ডাকো তো, বলো আমি একটু ডাকছি। তিন্নি? ওর কথা আর বলো না, ও ঘরে একটু পড়তে বসেছিল, তারপরে বললো একটু বাইরে খেলতে আসবে, তাই বাইরে খেলতে এসেছে। কেন বর্ষা, ওর খোঁজ করছো কেন? আর তোমার সাথে এই মেয়েটা কে গো? ওকে তো ঠিক চিনতে পারছি না, কে বর্ষা ও? সেই জন্যেই তো তোমাদেরকে ডাকলাম। দেখো না, আমি বাড়িতে ঢুকেই দেখছি ও দরজার কাছে দাঁড়িয়ে আছে, আর আমাকে দেখার সাথে সাথে আমাকে পিপি পিপি বলে ডাকছে, আর একদম ও তিন্নির মতো করে কথা বলে জানো। আর দেখো, দেখতেও কিন্তু অনেকটা আমাদের তিন্নির মতো। দেখো না, ও বলছে এই যে কি এক ম্যাজিক জুতো আছে, এই জুতো পরে নাকি ও বড় হয়ে গেছে। বড় বৌদি, কি করি এখন বলো তো? এইরকম কি কোনোদিনও সম্ভব? জুতো পরে কেউ কোনোদিনও বড় হয়ে যায়? এ বাবা, এইসব আবার কি অদ্ভুত ঘটনা শুনছি। এই মেয়ে, কে তুই? তুই আমাদের তিন্নি কখনোই হতে পারিস না। তিন্নি এত লম্বা নাকি? এই ঠিক করে বল কিন্তু, তুই কে? আমাদের বাড়িটা কিন্তু পুলিশের বাড়ি, তোকে কিন্তু পুলিশে ধরিয়ে দেবো। আমাদের তিন্নি কোথায় বল, সত্যি কথা বলবি কিন্তু একদম। হায় ভগবান, এইসব আমি কি শুনছি? এই মেয়েটা তিন্নি? হে বর্ষা, তুমি বাড়িতে ঢুকে তিন্নিকে দেখোনি? ওর বদলে এই মেয়েটাকে দেখেছো? হে কি, আমার তিন্নিটা কোথায় গেল? এই মেয়ে, সত্যি করে বল কিন্তু, আমার তিন্নি কোথায়? তুই কখনোই আমার তিন্নি হতে পারিস না। ওকে আশেপাশে কোথাও দেখছি না, তাহলে আমার মেয়েটা কি হলো, কোথায় গেল তাহলে?
মা, কাকিয়া, আমি মিথ্যা কথা বলছি না, আমি সত্যি বলছি। আমি তোমাদের তিন্নি। আমি পড়তে পড়তে বাইরে বেরিয়ে এসে তারপরে দেখলাম এই জুতোটা এখানে রাখা, আর এই জুতোটা পরার সাথে সাথেই আমি এভাবে বড় হয়ে গেলাম। মা, সত্যি বলছি, বিশ্বাস করো, আমি তোমাদের তিন্নি।
এ বাবা, কি অদ্ভুত ঘটনা বলো তো। মাঝে মাঝে তো মনে হচ্ছে ও সত্যি আমাদের তিন্নি, একদম আমাদের তিন্নির মতোই কথা বলছে, আবার দেখতেও তো অনেকটা ওর মতো। কিন্তু এরকম ম্যাজিক জুতো বলে আবার কিছু হয় নাকি? এরকম অবিশ্বাস্য ঘটনা তো আমি কোনোদিনও দেখিনি। ও বড় বৌদি, তুমি কি বুঝছো, এটা কি ঠিক? হ্যাঁ বর্ষা, আমার তো কিছু মাথাতেই আসছে না, কি করি বলো তো? আমাদের তিন্নি এত বড় হঠাৎ করে হয়ে যাবে, আর এরকম ম্যাজিক জুতো বলে কিছু হয় নাকি? আমার তো কিছু মাথাতেই আসছে না, আমি কি করব? আমার তো পাগল পাগল লাগছে। আমার মেয়েটাকে আমি এখন কোথায় খুঁজবো? তোমার দাদাকে ফোন করো বর্ষা, তোমার দাদাকে খবর দিতে হবে।
মা, কাকিয়া, এই দেখো সেই ম্যাজিক জুতো, আমি এটার কথাই বলছিলাম। আমি তো ঘরে পড়ছিলাম, তারপরে বাইরে বেরিয়ে এসে হঠাৎ করে বাইরে এই জুতোটা দেখতে পেলাম, আর তারপরে এই জুতোটা আমি পরে নিলাম। আমার জুতোটা দেখে ভীষণ পরতে ইচ্ছে করলো, আর তারপর আমি এরকম বড় হয়ে গেলাম। মা, আমি সত্যি বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি তোমারই তিন্নি। মা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, খুব ভয় করছে, আমাকে তোমরা কেউ চিনতে পারছো না। মা, আমাকে আবার আগের মতো করে দাও মা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সত্যি মনে হচ্ছে যে ও আমার তিন্নি, কিন্তু তিন্নির সাথে এরকম কি করে হয়ে গেল? এবার ওকে কি করে ঠিক করবো আমি বর্ষা? হ্যাঁ বড় বৌদি, তুমি ঠিকই বলেছ, ও সত্যি আমাদের তিন্নি, আমারও এখন মনে হচ্ছে। কিন্তু এরকম জুতো এখানে কে রেখে গেল? আর জুতোটা পরেও এরকম বড় হয়ে গেল, আর এখন ওর পাটা তো অনেক বড় হয়ে গেছে, এই জুতোর মধ্যে ওর পাটা ঢুকছেও না। কি হবে বলো তো? আমারও ভীষণ চিন্তা হচ্ছে। আমি বড়দাকে ফোন করি, বড়দা এসে দেখুক যদি কিছু করা যায়। আমাদের তিন্নিকে আবার আগের মতো করতেই হবে। হ্যাঁ বর্ষা, তুমি যা করবে তাড়াতাড়ি করো, আমার মেয়েটাকে আবার আগের মতো করে দাও, আমার মেয়েটাকে আবার আগের মতো করে আমার কাছে ফিরিয়ে দাও। বর্ষা, তুমি তাড়াতাড়ি তোমার দাদাকে ফোন করো। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে যে একটা ম্যাজিক জুতো পরেই তিন্নি হঠাৎ করেই কিভাবে বড় হয়ে গেল, আর বড় হয়ে যাওয়ার পরে বাড়ির লোকজন কিন্তু ওকে কেউ চিনতে পারলো না। তাহলে আগামী পর্বতে কি হতে চলেছে, তিন্নি আদতেও কি আগের মতো হয়ে যাবে নাকি এরকমই থেকে যাবে, এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু আমাদের পরবর্তী গল্পগুলো অবশ্যই দেখতে হবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।